রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া ডেকে বললেন যাও সুমামা ইবনে উসালের হাত পাগুলো যে রশি দিয়ে বেঁধে রেখেছো ছেড়ে দাও রশিগুলো খুলে দাও সাহাবারা বলে বলেন কেয়া রাসূলুল্লাহ সে তো খুনি সে সুযোগ পেলেই তো অ্যাসাসিনেট করত তার রশি হাতে রশি খুলে দিতে আপনাকে মেরে ফেলবে আল্লাহ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু বললেন না আমি যা জানি তোমরা সেটা জানো না যেটা বলেছি তাই করো মসজিদে নবীরpillars এর সাথেpackage বেঁধে রেখেছো রশি খুলে দাও হাত পা খুলে দাও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি নির্দেশ মোতাবেক সাহাবারা ওনার হাত খুলে দিলেন পা খুলে দিলেন সুমাম কারোর সাথে কথা না বলে তার বাড়িতে সেখানেও ফিরে গেলেন না অন্য কোনো শহরেও গেলেন না তিনি মদিনা থেকে অনন্তি দূরে একটা খেজুরের বাগান আছে ওখানে কুয়া আছে উনি যে ওই কুয়ার পানি দিয়ে গোসল করলেন গোসল করে পবিত্র হয়ে মসজিদে নবিতার কাছে ফিরে আসলেন আর এসেই ঘোষণা দিলেন আসাদু দাওয়া বললে এটার সাথে লাভ থাকতে হবে লাভ ভালোবাসা যদি আপনি দাওয়া বলেন এখানে লাভ থাকতে হবে ইট কামস উইথ লাভ ভালোবাসা ভালোবাসা দিয়ে আপনি মানুষের হৃদয় জয় করতে হবে আমরা দায়ীরা অনেক সময় বেশি জাজমেন্টাল হয়ে যাই আরব সায়েকরা বলে যে নাহনু দুআত লাসনা কুদ আমরা দায়ী আমরা জাজ নই উই আর নট জাজেস আমাদের অনেক দায়ের আমরা ভুল করে ফেলে আমরা বলি যে ও খারাপ ও এটা ও জাহান্নামি ও খারিজ এরকম আমরা সবাইকে নাকচ করি মনে হয় যেন সবাই জাহান্নামে নামে পাঠাই আমি একা জান্নাতে যেতে পারলেই সফল আচ্ছা বলেন তো সব গেল জাহান্নামে নামে আপনি একা শুধু জান্নাতে ভাল লাগবে আপনার এই যে আজকে আমরা এখানে সবাই ছাত্র শিক্ষক ডিস্টিং গেস্টরা উপরে আমাদের বোনরা কত ভাল লাগতেছে না ধরেন যে আড়াই হাজার সিটিং ক্যাপাসিটির এই চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে কেউ নাই শুধু আপনি একা এই বিশাল হলরুমে কেউ নাই আপনি একা ভাল লাগবে তো সবাইকে জাহান্নামে নামে পাঠিয়ে শুধু আমি জান্নাতে গেলে এটা আমার ভাল লাগবে না ওই জান্নাতে আমরা কিভাবে আমাদের জান্নাতের দলকে ভারী করতে পারি এই চেষ্টাটা আমাদের বেশি বেশি করতে হবে কি বলেন তাহলে দাওয়া সব ফুল ভালোবাসা দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে পারা যায় না ভালোবাসা দিয়ে আপনি যেটা করতে পারবেন কঠোরতা দিয়ে কখনো সেটা করতে পারবেন আসুন আমরা হাদিস থেকে শুনি সিরাত থেকে শুনি আল্লাহর হাবিব সাল্লু আলাইহি আসাল্লাম মসজিদে নবীতে বসে আছেন শাহাবাদেরকে নিয়ে হঠাৎ এক বেদুইনের আগমন বেদুইন মানে যার মধ্যে নগর জীবনের কোনো নিয়মকানুন সে দেখেনি জানে না বুঝে না সিভিলাইজেশন বলতে যেটা বুঝি ভদ্রতা কার্টিসি ম্যানার এটা সে শিখেনি এরকম এক বেদুইন অনেক দূরপল্লী থেকে মদিনার মসজিদে নববীতে এসেছে কিন্তু সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে মুসলিম তো মসজিদে ঢুকে সে দুই রাকাত নামাজ পড়তেছে এসে যে রাসুলকে সালাম দিবে কথা ওই কার্টিসিটাও নাই রাসুসাইসলাম বসা ওই দিকে সাহাবাদের নিয়ে সে তার মতো এসে এক জায়গায় মসজিদের সাথে তার উট বেঁধে সে দুই রাকাত নামাজ পড়ে দোয়া করতেছে আল্লাহর কাছে কি দোয়া জানেন দোয়ার মধ্যেও কাটিছে নাই দোয়াতে বলে ই আল্লাহ আল্লাহ হুম্মার হামনি ওয়ার হাম মোহাম্মাদা ওলা তার হাম্মা আনা আহাদা মানে আল্লাহ তুমি শুধু আমারে রহম করো আর মোহাম্মদ সাহা ইসলামের রহম করো আমাদের সাথে আর কারোর রহম করো না তুমি বেদুইন তার মধ্যে আদাবু দোয়া দোয়ার যে একটা এটিকেটস আছে এটা তো তার জানা নাই দোয়ায় অন্যদের জন্য দোয়া করলে যে নিজের লাভ এটা সে জানতো না আমি যদি বলি যে আল্লাহ এই ভাইদেরকে তুমি কবুল করো তখন ফেরেশতারা তারা বলে আল্লাহ যিনি দোয়া করতেছে আগে তাকে তুমি কবুল করো কেউ অসুস্থ আমি যদি বলে বলি আল্লাহ আমার এই ভাইকে তুমি সুস্থ করো আল্লাহর ফেরেশতারা তারা বলে আল্লাহ যিনি দোয়া করলেন আগে তার রোগ রোগ থাকলে আগে তাকে সুস্থ করো এই যে দোয়ার এটিকেটস আদাবু দোয়া এটা সে জানতো না সে দোয়া করতেছে আল্লাহ হামনি ওর হাম মোহাম্মদা ওলা তার হাম্মা আনা আহাদা শুধু আমারে রহম করো মোহাম্মদ সাহা ইসলাম রহম করো আর কাউরে না তো রাসুল সাহা ইসলাম দূর থেকে দেখতেছেন এই দোয়া আর বলতেছেন যে হায় রে একটা প্রশস্ত জিনিসকে সে সংকীর্ণ বানায় ফেললো আল্লাহর কাছে কি রহমের কোনো কমতি বা ঘাটতি আছে নাই সে তো দোয়া দোয়াতে সবাইকে ইনক্লুড করতে পারতো তো রহমত আল্লাহ আলমিন আল্লাহর হাবিব সাল্লাহ আলিয়া তিনি বুঝতে পেরেছেন যে এই লোকটা আসলে বেদুইন তার মধ্যে ওই কার্টিসি নাই তো তিনি ফলো করতে লাগলেন যে দেখি লোকটা কি করে তো লোকটা দোয়া টোয়া করেই এবার যে মসজিদের এক কর্নারে বসে ওখানেই পেশাব করা শুরু করলো মানে কোনো কার্টিসি নিয়ম ভদ্রতা তার জানা নাই তো তাকে পেশাব করতে দেখে বাকি লোকেরা তো তাকে ধরতে গেল মারতে গেল রাসুল সাহা বললেন দা উ রাখো রাখো আরে থামো থামো ওকে কাজ সারতে দাও ওকে ওর কাজ সারতে দাও কারণ আপনারা এটা ভালো জানেন যে ওয়াশরুম সারা অবস্থা যদি কেউ বাইরে থেকে জোরে ডাক দেয় তাহলে অবস্থা খারাপ আছে ঠিক কিনা বলেন কেউ টয়লেট সারতেছে ওয়াশরুমে তখন যদি আপনি জোরে নক করেন এটা তার ক্ষতি হয় কারণ আগে তাকে করতে হবে একটা যে কেউ ওখানে একটু পায়চারা করতে পারি একটু হালকা মৃদু শব্দে কাশে দিতে পারি আমি যে বাইরে আসি সামওয়ান ইজ ওয়েটিং আউটসাইড তাকে বুঝাতে পারি কিন্তু অনেকে যে কি করে ধাম ধাম করার যখন শুরু করে ওই বেচারার তো অবস্থা টাইট এটা যেন আমরা না করি এই শিক্ষাটা কিন্তু এই হাদিস থেকে পাই রাসুল ইসলাম বললেন দাউ দাউ রাখো রাখো আরে ছাড়ো ছাড়ো ও তো এখন ইয়ে করতেছে ইউরিন পাস করতেছে রাখো ওটাও শাহরুখ আগে শাহরুখ আমরা পরে ডিল করি তো সবাইকে তিনি থামালেন ও সারল এবার রাসুল ইসলাম বললেন এবার তোমরা যে ও হারিকু আলা বাউলিহি সাজলান মিনমা যেহেতু মসজিদে নবীর ফ্লোর ছিল বালুর ফ্লোর শুকিয়ে যাবে বললেন যে ওর পেশাব করা জায়গার উপর এক বালতি পানি ঢেলে দাও সাহাবারা দিল আর এই বেদইন লোকের কাছে টেনে নিলেন যে তাকে খুব ভালোবাসা দিয়ে বললেন কি অবস্থা তোমার কোথেকে আসছো সব খোঁজখবর নিয়ে বললেন যে তুমি যে এখানে নামাজ পড়লা এরপরে আবার এই কাজটা সারলা তুমি কি জানো এখানে আল্লাহর জিকির করা হয় এটা আমাদের অ্যাবাদত গা এখানে আমরা রবের জিকির করি তার কাছে ফরিয়াদ করি সবাই মিলে এই কমিউনিটির সবাই এখানে আসে এই কমিউনিটির মদিনার কমিউনিটির সবাই মিলে নারী পুরুষ নির্বিশেষে আমরা এসে এখানে আল্লাহর কাছে ফরিয়াদ করি দোয়া করি এবাদত করি কোরআন তালাত করি এটা আমাদের এবাদত গা এইখানে কি এমন কাজটা করা তোমার ঠিক হলো সে তো লজ্জায় কাঁচু মাছু হয়ে রাসুল সাল্লামের কাছে ক্ষমা চাইতেছে সুবাহান আল্লাহ আলহামদি একটা কঠিন পরিস্থিতিকে ভালোবাসা দিয়ে রাসুল ইসলাম কোথায় নিয়ে যেতেন এটাকে পুরো হিস্ট্রি পাল্টে দিতেন সিনারিও পাল্টে দিতেন সাহাবারা অবাক হলো তারাও শিখলো যে না এরকম করা যাবে না তখন তাকে এইভাবে ডিল করলেন আর সাহাবারা যারা রাগারাগি করেছিল সাহাবিদেরকে রাসুসাহ ইসলাম বললেন ফাইননামা বোরাইস্তুকুম বোরাইস্তুম মুইয়াসিরিন ওয়ালম তুবা আসুম আসিরিন মনে রেখো তোমরা সহজপন্থী হয়ে প্রেরিত হয়েছ তোমরা কঠিন কট্টোরপন্থী হয়ে জটিলপন্থী হয়ে প্রেরিত হও নাই তোমরা কোনো কাজকে জটিলভাবে সমাধানের দিকে যেও না সহজ করে সলভ করবা সুভাহমাহ সুবাহানমা তাহলে দেখেন ভালোবাসা দিয়ে রাসুদায়সলাম ওই বেদুইনকে যেভাবে আদব শিক্ষা দিলেন তার হৃদয় জয় করলেন কঠোরতা দিয়ে পারা যেত বলেন তো পারা যেত পারা যেত না তো ছয় নম্বর দাওয়া মেথোডোলজি হচ্ছে দাওয়া শুড বি ফুল অফ লাভ ফুল অফ লাভ ফুল অফ ওয়েল উইশেস আপনি শুভকামনা ভালোবাসা এটা দিয়ে আপনি মানুষের হৃদয়ে যতটুকু জায়গা পাবেন কঠোরতা দিয়ে পাবেন না আরেকটা ছোট্ট উদাহরণ দেই সুমামা ইবনে উসাল রদি আল্লাহ আল আনহু উনি ইয়ামামার অধিপাতি ছিলেন অধিপতি রাসুসা ইসলামকে হত্যা করতে এসেছিলেন গোপনে কি করতে হত্যা করতে কি করতে বলেন সবাই হত্যা করার জন্য এসেছিলেন কিন্তু দুর্ভাগ্যক্রমে হত্যা করতে এসে সে ধরা পড়ে গেছে সাহাবিদের হাতে হত্যা করতে পারে নাই সুমাম ইবনু উসাল তো সাহাবিরা তাকে ধরে মসজিদে নবির পিলারের সাথে বেঁধে রাখলো বেঁধে রসুদ ইসলামকে ডাকল তারা বললো যে রাসুল আল্লাহ দেখেন ইয়ামামা থেকে আসছে সোমাম আইবনউসাল আপনাকে হত্যা করবার জন্য তাকে আমরা ধরে ফেলেছি আমরা বেঁধে রেখেছি রসুদ ইসলাম তার কাছে যে তার খোঁজখবর নিলেন প্রথম দিন এবং তার সামনে যথারীতি তাহিদ এবং রিসালার দাওয়াত দিলেন ফিরে আসলেন ফিরে এসে সাহাবাদেরকে বললেন তোমাদের ঘরে ভালো রুটি আছে কার কাছে রুটির কালেকশন আটা পিসে রুটি বানাতে পারবে একজন আমি যে এটা সুমামাকে দিয়ে তো দিয়ে আসলো বললো ভালো তাজা খেজুর আছে কার কাছে কাছে এক বললেন বললেন আমার যাও এটা সুমামাকে দিয়ে আস দিয়ে আসলেন এরপরের দিন রাসুদাহ ইসলাম যে আবার ইসলামের সৌন্দর্য হ্যাঁ মাহাসিন আহকামি মাহাসিনারিয়া ইসলামী সারিয়ার যে বিউটি বিউটি অফ ইসলাম এটা তুলে ধরলেন ইসলামের যৌক্তিকতা তুলে ধরলেন সে অবাক হতে লাগলো যে কিরে যুদ্ধবন্দীদের সাথে মোহাম্মদ ইসলাম এবং তার অনুসারীরা এরকম আচরণ করে সে তো যুদ্ধবন্দী এত সুন্দর আচরণ তাকে আবার ইসলামের সুশীতল বাণীগুলোর প্রতি আহ্বান করে রাসুল ইসলাম বাড়িতে এসে এবার নিজের যে উট আছে উঠকে যে পালে সে রাখালকে বলল তুমি উঠ উঠের দুধ দহন করে তাকে কিছু দুধ দিয়ে আসো সুবাহ আসছিল রাসূল ইসলামকে কি করতে হত্যা করতে তো তাকে ওটের গরম দুধ দিয়ে আসা হলো সে প্যাট ভরে খেলো তৃতীয় দিন এবার রাসুসাহ ইসলাম যে ইসলামের যে ভবিষ্যৎ ইসলাম মানলে যে জান্নাতে থাকা যাবে এগুলো সব বললেন এবং তাকে আরও অনেক মেহমানদারি করলেন আপ্যায়ন করলেন তিন দিন যখন ইসলাম ইসলামকে তার সামনে এভাবে প্রেজেন্ট করলেন আপ্যায়ন করলেন ভালো আচরণ দেখালেন সে অবাক হয়ে গেল আল্লাহ তালা তার হৃদয়টাকে নূর দিয়ে আলোকিত করে দিলেন তিন দিন পর ইসলাম সাহাবিদেরকে ডেকে বললেন যাও সোমামা ইবনে উসালের হাত পাগুলো যে রশি দিয়ে বেঁধে রেখেছ ছেড়ে দাও রশিগুলো খুলে দাও সাহাবার বলে বলেন কি আর সুলান সে তো খুনি সে সুযোগ পেলেই তো অ্যাসাসিনেট করতো তার রশি হাতের রশি খুলে দিতে আপনাকে মেরে ফেলবে আল্লাহ রসুস সাইসলাম বললেন না আমি যা জানি তোমরা সেটা জানো না যেটা বলেছি তাই করো মর্সিদে নবীর পিলারের সাথে তা কাছে বেঁধে রেখেছো রশি খুলে দাও হাত পা খুলে দাও আল্লাহর হাবিবস সাহাইসলামের নির্দেশ মোতাবেক সাহাবার ওনার হাত খুলে দিলেন পা খুলে দিলেন সুমাম ইবনে ওসাল কারোর সাথে কথা না বলে তার বাড়ি তো ইয়ামামা সেখানেও ফিরে গেলেন না অন্য কোনো শহরেও গেলেন না তিনি মদিনা থেকে অনন্তি দূরে একটা খেজুরের বাগান আছে ওখানে কুয়া আছে উনি যে ওই কুয়ার পানি দিয়ে গোসল করলেন গোসল করে পবিত্র হয়ে মসজিদে নবিতা রাসুসাল্লামের কাছে ফিরে আসলেন আর এসেই ঘোষণা দিলেন আসাদু আল্লাহ ইহা ও আসাদু আল্লাহ মুহাম্মদ রসুল্লাহ সুবহান সুবহান তিনি বললেন যে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া ইলাহ নেই আরো সাক্ষ্য দিচ্ছি যে মোহাম্মদ আপনি আল্লাহ বান্দা এবং তিনি বললেন আপনার চেহারা চাইতে অপছন্দের চেহারা পৃথিবীতে আমার কাছে ছিল না কিন্তু আজকের পর থেকে আপনার চেয়ে প্রিয় চেহারা আপনার চেহারার চেয়ে প্রিয় কোনো চেহারা আমার কাছে আর নাই ইসলামের চেয়ে অপছন্দনীয় ধর্ম আমার কাছে আর ছিল না কিন্তু আজ থেকে ইসলামের চেয়ে পছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে নাই মদিনার চেয়ে অপছন্দের শহর আমার কাছে ছিল না আজ থেকে মদিনার চেয়ে কোনো প্রিয় শহর আমার কাছে না নাই উনি গমের বড় ডিলার ছিলেন গম ব্যবসা করতেন উনার থেকে গম নিয়ে মক্কায় মুশরিকরা চলতো তিনি ঘোষণা দিলেন আজকে থেকে আমার এলাকার কোনো গম মক্কায় যাবে না এবার মক্কাবাসী পড়ছে বিপদে গম ছাড়া তো তারা খেতেও পারবে না তারা আল্লাহর হাইফসা ইসলামের কাছে চিঠি লিখে পাঠালেন যে মোহাম্মদ তোমার এই যে নতুন অনুসারী সে যদি গম না দেয় আমাদের তো অবস্থা খারাপ তুমি দয়া করে গমের সাপ্লাই আবার যাতে সে চালু করে তুমি একটু বলে দাও আল্লাহ হাফিজকে বলে দিলেন আবার সে সাপ্লাই চালু করলো সুবাহ এবং তিনি প্রথম তালবিয়া পাঠ করে ওমরা করেছিলেন তাহলে দেখেন আসলো খুনি হয়ে আসলো কি হয়ে খুনি হয়ে আর ফিরে গেল নবী প্রেমিক হয়ে সুবাহান এটা কিভাবে সম্ভব হয়েছে রাসুসামের উদারতা ভালোবাসা তাহলে আপনি যদি দাওয়ার কথা বলেন আমাকে দাওয়া আওয়া বি ফুল অফ বি কারণ ভালোবাসা দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে সেটা পারা যায়